নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজেরই গল্প। হয়েছে ব্যাপারটা এমন বন্ধুরা, এই কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, ভীষণ বৃষ্টি, মানে এত বৃষ্টি, মানে সারা দিন সারা রাত বৃষ্টি হয়ে যাচ্ছে, 4 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি। সেই বৃষ্টিতে মানে সব কাজ, সংসারের যা কাজ হয় মানুষের করতেই হবে, সেই রকম কাজ আমি করে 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 মানে আমি কি যে বলবো, আমার পায়ে হাজা লেগে গেছে, সেই রকম অবস্থা। মানে এতই জল লেগেছে, এতই জল লেগেছে, মানে সব কাজ তো জলেরই, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, না জামা কাপড় শোকাচ্ছে, না কোনো কাজ ঠিক মতন ভাল লাগছে। দেখবার বৃষ্টি হলে ঘরটা সব ভেজা ভেজা মনে হয়, বিছানার চাদরগুলোও মনে হয় ভিজে গেছে। যেই জামা কাপড় তুমি শুকনো রেখেছো সেইগুলো পোষায় না পরতে। আর যেহেতু 4-5 দিন ধরে সারা দিন সারা রাত বৃষ্টি, মানে এতই বৃষ্টি আর ভাল লাগছিল না ওই বৃষ্টিতে। ওই বৃষ্টিতে কাজ করে আমার তো শরীর খারাপ হয়ে গেছে, সর্দি কাশি জ্বর, তারপর পায়ে মানে এইরকম অবস্থা পায়ের হয়েছিল, মানে দেখার মতন ছিল না আমার। মানে এত বৃষ্টি হয়েছে আর এত আমার পায়ে হাজা লেগে একদম মানে ভাল লাগছিল না, মানে থাকতে পারছিলাম না, পায়ে সবসময় জল লেগে যাচ্ছে। এখন বৃষ্টি কমেছে, এখন বৃষ্টি নেই, একদম শুকনো, দুদিন ধরে বৃষ্টি নেই, শরীর ভালো হয়েছে, ডাক্তার দেখালাম, জ্বরের ওষুধ টষুধ খেলাম, ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। কিন্তু পায়ের ওই রকম প্রবলেম, তাই ডাক্তার যেখানে দেখিয়েছি সেই ডাক্তার তো জ্বরে ঠরের ওষুধ দিয়েছে, যেটা আমার প্রবলেম, কিন্তু উনি স্কিন ডাক্তার দেখাতে বলেছিল। সেই স্কিন ডাক্তার দেখানোর পর সেখানে ওষুধ টষুধ দিয়েছে, পায়ে লাগানোর জন্য মলম টলম দিয়েছে, প্রচুর টাকা খরচা হয়ে গেছে। স্কিন ডাক্তার দেখানো মানে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, মানে 500-600 টাকা তো ভিজিট আছে, তারপরে উনি ওষুধ দিলে 500-1000 টাকার কমে তো ওষুধ মানুষ দেয় না। মানে এই 4 দিনের বৃষ্টি আমার যে কত টাকা নিয়ে গেছে মানে বলে বোঝাতে পারছি না আমি। মানে একটা সর্দি কাশি জ্বর, সেটা তার টাকা লেগেছে, ভিজিট, তারপর ওষুধ। আর এই একটা মানে উনি চাইলেও একটা ওষুধ ফষুধ দিয়ে দিলে হয়ে যেত, কিন্তু বলছে পায়ের যা অবস্থা, আমি ওই রকম ওষুধ দিলে ঠিক হবে কি না, তুমি প্লিজ একটা স্কিনে ডাক্তার দেখাও। তারপর আমাকে দেখাতেই হলো। স্কিনে ডাক্তার দেখানোর পর বলতে গেলে এখন খুব ভালো আছে, পাটা একদম দেখতে ভালো, পরিষ্কার হয়ে গেছে একদম। জলের জন্য হয়েছিল। আমার হাজব্যান্ডের বলার মানে যেটা ছিল সেটাও ঠিক ছিল, আমি সেটা করলাম না। মানে যেহেতু ডাক্তার বলে দিয়েছিল নাকি ডাক্তার দেখিয়ে নাও, স্কিনের ডাক্তার, তাই সেটাই করে দিলাম। কিন্তু আমার হাজব্যান্ডের বলার মানে ছিল যে তুমি একটু গরম তেল করে তার মধ্যে হলুদ টলুদ দিয়ে একটু মানে পায়ে লাগালে তোমার কমে যাবে, যেহেতু বৃষ্টি কমে গেছে তোমার ঠিক হয়ে যাবে।
টাকা পয়সা খরচা করো না, আমার কাছে নেই এখন। কিন্তু যেহেতু এরকম অবস্থা ছিল পায়ের না, মানে পায়ে ব্যথা, তারপর না মানে পাটা ধুলে মানে খুব লাগছিল, তারপরে না এক এক জায়গা না কেটে গেছিলো, মানে রক্ত বেরোচ্ছিলো, এমন অবস্থা হয়ে গেছে পায়ের। মানে যেহেতু না চামড়াগুলো পুরো না মানে হয় না হাজা লেগে কেমন হয়ে যায় জিনিসটা বুঝতেই পারছেন আপনারা, যাদের হাজা লেগেছে তারা বুঝতেই পারছে যে জল লেগে লেগে পায়ের অবস্থা কেমন হয়। মানে ভাল লাগছিল না একদম বলেই ডাক্তারটা দেখালাম। এখন ভালো আছে, এখন বৃষ্টি নেই বলে এমনিও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আমার হাজব্যান্ডের বলার মানে এটাই ছিল যে টাকা খরচা না করে তুমি একটু বাড়ির মানে এইসব করো, করে তোমার ঠিক হয়ে যাবে, যেহেতু এখন বৃষ্টি নেই ঠিক হয়ে যাবে। এই প্রথমবার আমার এইরকম পায়ের অবস্থা হয়েছে, মানে এর আগে বৃষ্টি হয়েছে এরকম, কিন্তু জানি না কেন হচ্ছিল না সেরকম। এবার নাকি বেশি আমি বৃষ্টিতে ভিজেছি। আর কাজটা যেহেতু সবসময় কাজ, দেখো সারা দিন তো কাজ থাকে, কাজের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে কাজ করা, তারপরে ওই মানে জল ভিজিয়ে ভিজিয়ে পায়ের অবস্থা সেই রকম, শরীরের অবস্থা সেই রকম করে ফেলেছিলাম। এখন বলতে গেলে একদম ভালো আছে পায়ের অবস্থা, কিন্তু মানে আমার হাজব্যান্ড টাকা খরচা করিয়েছি, সেটা নিয়ে আমার হাজব্যান্ডের একটু খারাপ লেগেছে। ওনার বলার মানে ছিল যেটা করা সেটা আমি করিনি। জানি না এটা আমি ভুল করলাম কি না, আপনারা প্লিজ জানাবে যে আমি এটা কি ভুল করেছি। না, ওনার বলার মানে ছিল একটু গরম তেল করে তার মধ্যে একটু হলুদ দিয়ে সেটা পায়ে লাগালে আস্তে আস্তে করে তোমার এটা ঠিক হয়ে যাবে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, শুকনো সময় তোমার তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কিন্তু এই মানে স্কিনে ডাক্তার দেখাতে বারণ করেছিল, কিন্তু আমি বললাম প্লিজ দেখিয়ে দাও না, আমার ভালো লাগছে না এরকম পাটা দেখতে, আর খুব ব্যথা করছে। তাই দেখিয়ে দিয়েছি আমার কথা শুনে, কিন্তু খরচা হয়েছে বলতে গেলে বন্ধুরা। দেখো আমরা মিডিল ক্লাস ফ্যামিলি তো একটু খরচা হলে লাগে গায়ে, সত্যি বলছি গায়ে লাগে, কেননা আমাদের যা ইনকাম হয় না সেটা দিয়ে সংসারও চালাতে হয়, আর এই খরচাটা যেটা হচ্ছে না একবারেই হয়ে যায়, একবারে টাকাটা লেগে যায়। সেই টাকা দিয়ে না এক মাস আমাদেরকে মানে যেই টাকা আমার লেগেছে না আমার এই দুটো ডাক্তার দেখাতে, সেই টাকা দিয়ে আরামসে আমরা এক মাস খেতে পারতাম। তাহলে বুঝতে পারছো মানে ভিজিট দিয়ে আর ওষুধ দিয়ে আমার কত খরচা লেগেছে। স্কিন ডাক্তার 3 রকমের মলম দিয়েছে পায়ে লাগানোর জন্য, সেই মলমে এক একটা দাম 700 টাকা 900 টাকা মলমের দাম। সেই রকম দামে যদি একটা একটা করে মলম নেওয়া যায়, তারপরে 2 রকমের ট্যাবলেট দিয়েছে খাওয়ার জন্য। হ্যাঁ, পাটা এখন ভালো সেটা বুঝতে পারছি, কিন্তু প্রচুর টাকা লেগে গেছে। আর সর্দি কাশি জ্বরের জন্য আমাকে ওষুধ যেটা সিরাপ দিয়েছিল খাওয়ার জন্যে, জ্বরের ওষুধ, সেইগুলো দিয়ে ওইখানেও আমার ভালো টাকা লেগেছে। তাই একটু আমার হাজব্যান্ডের মানে এই হচ্ছিলো, কিন্তু শরীর দেখে না মানে আমার পায়ে দেখে আমার ভাল লাগছিল না বন্ধুরা। আর আমার যেহেতু কোনো দিন পায়ে হাজা লাগেনি, কোনো দিন না জল লেগেছে, ওই রকম আমার অবস্থা হয়নি পায়ে, এবার হয় না আমি থাকতে পারছিলাম না, তাই খরচাটা হলো। তাই আমার ভাল লাগছে না বলে আপনাদের সাথে শেয়ার করলাম যে যেহেতু এত টাকা খরচা করে ফেলেছি তো তাই আমি কাকে বলবো, আমার ভীষণ খারাপ লাগছিল এটা, মানে আপনাদের সাথে শেয়ার করে জানি না কেমন লাগবে আপনাদের জানি না কি আমি এটা খরচা করে ভুল করেছি কি কী করেছি, প্লিজ জানাবে একটু কমেন্ট করে। কিন্তু আমার ভাল লাগছে না বলেই খরচাটা করলাম। মানে পায়ের অবস্থা আপনারা যদি দেখলে না বুঝতে পারতেন, মানে ভাল লাগছিল না তাই আমি করলাম। এটা না যে খুব ইচ্ছা আছে যে না স্কিনে ডাক্তার দেখাতেই হবে, আমার কোনো প্রবলেম নেই, তাও এরকম না বন্ধুরা, মানে যা অবস্থা ছিল সেই জন্যই করেছি। তাই আমার একটু ছোট্ট গল্প আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.